সমাজে প্রচলিত অপরাধগুলোর মধ্যে ছিনতাই একটি ভয়াবহ সমস্যা, যা জনজীবন চরম আতঙ্ক ও নিরাপত্তাহীন সৃষ্টি করে। এটি কেবল একটি আর্থিক অপরাধ নয়, বরং এর সামাজিক ও মনস্তাত্ত্বিক প্রভাব অত্যন্ত গভীর ও সুদূর প্রসারী। বিশেষ করে শহরাঞ্চলে ছিনতাইয়ের ঘটনা প্রতিনিয়ত মানুষের স্বাভাবিক জীবনকে ব্যাহত করেছে। ছিনতাই এর প্রথম এবং প্রত্যক্ষ শিকার হন সাধারণ মানুষ। ছিনতাইয়ের ফলে একজন ব্যক্তি কেবল তার মূল্যবান সামগ্রী যেমন মোবাইল ফোন, টাকা, গয়না বা গুরুত্বপূর্ণ কাগজপত্র হারান না, বরং শারীরিক ও মানসিকভাবেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। ছিনতাইকারীরা প্রায়ই হিংস্র আচরণ করে, যার ফলে আক্রান্ত ব্যক্তি গুরুতরভাবে আহত হতে পারেন। তবে শারীরিক আঘাতের চেয়েও ভয়ঙ্কর হল মানসিক আঘাত। এই ঘটনার পর ভুক্তভোগীর মনে এক ধরনের স্থায়ী ভয়, উদ্বেগ ও নিরাপত্তাহীনতা তৈরি হয়। অনেকে জনসমাগম সমাগমে যেতে বা একা চলাচল করতে ভয় পান, যা তাদের সামাজিক জীবনকে সংকুচিত করে তোলে। ব্যক্তিগত পর্যায়ে আতঙ্ক যখন বহু মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, তখন তা সামাজিক নিরাপত্তাহীনতার রূপ নেয়। যে সমাজে ছিনতাইয়ের ঘটনা নিয়মিত ঘটে, সেখানে মানুষের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও আস্থার সংকট দেখা দেয়। নাগরিকেরা নিজেদের এলাকায় এমনকি দিনের বেলায়ও নিরাপদ বোধ করেন না। এটি মানুষের স্বাধীনভাবে চলাফেরার অধিকারকে খর্ব করে। নারী, শিশু এবং বয়স্ক এর প্রধান শিকার হওয়ার সমাজের একটি ভয়ের সংস্কৃতি তৈরি হয়, যা সামাজিক সম্প্রীতি ও স্বাভাবিক বিকাশের পথে বড় বাধা। পর্যটন শিল্পেও এর নেতিবাচক প্রভাব পড়ে, কারণ কোনো শহর বা দেশ অনিরাপদ হিসেবে পরিচিতি পেলে বিদেশি পর্যটকদের আনাগোনা কমে যায়। ছিনতাইয়ের পেছনে একাধিক কারণ বিদ্যমান: বেকারত্ব, দারিদ্র্য, মাদকাসক্তি, নৈতিক অবক্ষয় এবং দ্রুত ধনী হওয়ার লোভ তরুণদের এই অপরাধমূলক কর্মকাণ্ড কর্মকাণ্ডে ঠেলে দেয়। আইনের দুর্বল প্রয়োগ এবং বিচার প্রক্রিয়া দীর্ঘসূত্রিতা ও অপরাধীদের উৎসাহিত করে। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও তৎপর ও আধুনিক প্রযুক্তিতে সুসজ্জিত হতে হবে। পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধি এবং সামাজিক প্রতিরোধ গড়ে তোলাও জরুরি। দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে কর্মসংস্থান সৃষ্টি, নৈতিক শিক্ষা এবং মাদকাসক্তির বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
উপসংহারে বলা যায় যে ছিনতাই একটি সামাজিক ব্যাধি, যা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে জীবনকে বিষিয়ে তুলছে। শুধুমাত্র আইন প্রয়োগ করে এই সমস্যার সম্পূর্ণ সমাধান সম্ভব নয়। সরকারি উদ্যোগের পাশাপাশি জনসাধারণের সম্মিলিত প্রচেষ্টা এবং সামাজিক সচেতনতার সচেতনতাই পারে একটি নিরাপদ ও ছিনতাইমুক্ত সমাজ গড়ে তুলতে।